নমস্কার, আমি মিলন রুচ। আচ্ছা, আপনারা গান্ধীজি সম্পর্কে তো অনেক কিছু জানেন। ওনার বাবাকে চেনেন, ওনার দাদুকে চেনেন, বা উনি জানেন কোন পরিবার থেকে উঠে এসেছিলেন, ওদের অর্থনৈতিক অবস্থা কেমন ছিল, ওনারা কি ধনী ছিলেন নাকি এমনি আমাদের মতনই সাধারণ ঘরের থেকে উঠে এসছে মহাত্মা গান্ধী। তো চলুন জানা যাক আজকে মহাত্মা গান্ধী সম্পর্কিত কিছু তথ্য। প্রথমেই আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা এই চ্যানেলে আপনাদের ইতিহাসের বহু অজানা তথ্য সম্পর্কিত ঘটনা জানা যাবে। তো চলুন যাওয়া যাক আজকের মহাত্মা গান্ধীর সম্পর্কে। আপনারা নিশ্চয়ই প্রায় জানেন গান্ধীজি জন্মগ্রহণ করেছিলেন আঠেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে দোসরা অক্টোবর, এবং গান্ধীজির বাবার নাম ছিল করমচাঁদ গান্ধী। এনাদের অবস্থা কিন্তু বেশ ধনী পরিবারের মতো ছিল না। তখনকার দিনে তো জমিদারি প্রথা ছিল। মোহনদাস গান্ধীর বাবা একজন মহুরির কাজ করতেন, মানে তখনকার দিনের যেসব জমিদারি দেখাশোনার যেসব কাগজপাতিগুলো লেখালেখির ব্যাপার ছিল, মহাত্মা গান্ধীর বাবা কিন্তু সেই ধরনের কাজকর্ম করতেন। মহাত্মা গান্ধীর মায়ের নাম ছিল পুতলিবাই। তিনি কিন্তু খুব একটি শিক্ষিত ছিলেন না এবং তিনি ছিলেন বেশ বুদ্ধিমতী, মানে সংসারী মহিলা, মানে বাড়ির কাজকর্ম করেন এবং ওনার তো তিনটে ছেলে এবং একটি মেয়ে, এই সংসারে কাজকর্ম করা, এদিক সেদিক কাজকর্মগুলো করতেন আর কি। এবং মহাত্মা গান্ধীর মা কিন্তু বেশ বুদ্ধিমান ছিলেন, পড়াশুনো শিক্ষিত না হলেও মানে বুদ্ধিমান ছিলেন আর কি। যেহেতু চারটে ছেলেকে মানুষ করতে হবে, ওই অল্প রোজগার, ওর মধ্যে ছেলেদের পড়াশুনো সব কিছু কিন্তু বেশ মানিয়ে গুছিয়ে উনি করতে পারতেন। মহাত্মা গান্ধীর দাদুর নাম ছিল হরিজীবন গান্ধী। তিনি কিন্তু পেশায় মুদি ছিলেন, মানে এই আমাদের এখানে যেমন নটকন দ্রব্য বেচাকেনা করে আর কি, মহাত্মা গান্ধীর দাদু কিন্তু এই ধরনের কাজকর্ম করতেন। আর মহাত্মা গান্ধী ছিলেন বেনিয়া, মানে বুনিয়া সম্প্রদায়ের।
মহাত্মা গান্ধীর ছিলেন আপনার তিন ভাই। মহাত্মা গান্ধীর বড় ভাইয়ের নাম হলো লক্ষ্মীকান্ত দাস, মেজ ভাইয়ের নাম হলো করসন দাস এবং ছোট ভাই হচ্ছে মোহনদাস, মানে আমরা যাকে গান্ধীজি বলে চিনি। মহাত্মা গান্ধীর একটি বোনও ছিলেন, যার নাম হচ্ছে ললিতা বেন। এবং গান্ধীজির খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল, মাত্র তেরো বছর বয়সে। তখন কিন্তু গান্ধীজি মাধ্যমিক পরীক্ষাও দেননি। তখন কিন্তু তখনকার দিনে এটাই চালু ছিল, মানে অল্প বয়সে বিয়ে হয়ে যাওয়া। তো গান্ধীজির মাত্র তেরো বছর বয়সে বিয়ে হয়েছিল কস্তুরীবাইয়ের সঙ্গে। এই কস্তুরীবাইও কিন্তু লেখাপড়া জানতেন না। কস্তুরীবাইয়ের বাবা একজন ব্যবসাদার ছিলেন। এই ব্যবসাদারের মেয়ের সঙ্গে কস্তুরীবাইয়ের সঙ্গে আপনার মহাত্মা গান্ধীর বিয়ে হয়। মহাত্মা গান্ধী তখন পড়াশুনো করছে, একটু সাধারণ ঘরের ছেলে, তখনকার দিনে এইটাই চালু ছিল অল্প বয়সে বিয়ে দেওয়া। কিন্তু পরে সেটা মহাত্মা গান্ধী কিন্তু এই অল্প বয়সে বিয়ে দেওয়া জিনিসটাকে ঠিক মেনে নিতে পারেননি। পরবর্তী ক্ষেত্রে গান্ধী যখন অনেক পড়াশুনো করে, অনেক শিক্ষিত হয়, তখন কিন্তু এই জিনিসটাকে তিনি নিন্দা করেছিলেন। এবং গান্ধী তখন তো আর গান্ধীজি ছিলেন না, তখন এমনি সাধারণ ঘরের ছেলে, পড়াশুনো করছে, গরিব ঘরের ছেলে। আর গান্ধীজির বাবা কিন্তু চাইতেন ছেলেকে ব্যারিস্টারি করানোর জন্য। গান্ধীজির বাবার একটা ইচ্ছা ছিল যে আমার ছেলেকে ব্যারিস্টারি শেখাবো। তো সেই মতো অবস্থায় পড়াশোনা চলতে থাকে আস্তে আস্তে এবং গান্ধীজির ওই সময় বিয়েও হয়ে যায়। এবং গান্ধীজির যে সময় বিয়ে করে সেই সময় কিন্তু ম্যাট্রিকুলেশন পাস তিনি করতে পারেননি। বিয়ের পরে তিনি ম্যাট্রিকুলেশন পাস করেছিলেন এবং বিয়ের জন্যে তার পড়াশোনা এক বছরের ক্ষতি হয়ে গিয়েছিল। এবার এই বিয়ের এক বছর পরে তিনি আবার গভীর পরিশ্রম, প্রচুর পরিশ্রম করে, মানে এক বছর যে লস হয়েছিল সেটাকে আবার রিকভার করার জন্যে প্রচুর পড়াশোনা করে পরবর্তী বছরে সেই সাফল্যটা কিন্তু তিনি পেয়ে যান। এর সঙ্গে যেহেতু গান্ধীজির বিয়ে হয়েছিল কস্তুরীবাইয়ের সঙ্গে, গান্ধীজির স্ত্রী লেখাপড়া জানতেন না, তো সেই সময়ে মহাত্মা গান্ধী তার স্ত্রীকে একটু একটু করে পড়াশোনাও শিখিয়েছিলেন, যাতে তিনি সামান্য চিঠিপত্র লেখালেখি ব্যাপারটা যেন করতে পারেন।
তো এইভাবেই চলছিল। এই মতো অবস্থায় পড়াশুনো চলাকালীন গান্ধীজির বাবা কিন্তু হঠাৎ করে মারা যান। সেই সালটা হচ্ছে আপনার আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। গান্ধীজির বাবা মারা যাওয়ার পরে গান্ধীজির পরিবারে প্রচুর অর্থনৈতিক সমস্যা দেখা দেয়। কিন্তু অর্থনৈতিক সমস্যা দেখা দিলেও গান্ধীজি কিন্তু পড়াশুনো ছাড়েননি। খুব কষ্ট করেও তিনি পড়াশুনো চালিয়ে গিয়েছেন এবং আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দে তিনি ম্যাট্রিকুলেশন পাস করেছিলেন। তিনি যে পড়াশোনাতে খুব একটা ভালো ছিলেন তা কিন্তু ছিলেন না, তিনি কিন্তু পড়াশোনাতে খুবই সাধারণ মানের ছাত্র বলতে পারেন এবং ইংরেজি ভাষা কিন্তু তিনি বুঝতে পারতেন না বা জানতেনও না। উনি পরবর্তী ক্ষেত্রে ওনার যে বইগুলো লিখেছেন সেই বই তিনি উল্লেখ করেছেন যে আমি ছোটোবেলাতে পড়াশোনা খুব একটা ভালো ছিলাম না। তো যাই হোক, এই মতো অবস্থায় গান্ধীজির বাবার যখন ইচ্ছে ছিল ছেলেকে ব্যারিস্টারি করাবে, তো ম্যাট্রিকুলেশন পাস করার পরে তিনি একটি ইংরেজি মাধ্যম স্কুলে ভর্তি হন এবং সেখান থেকে পরীক্ষায় পাস করার পরে তিনি ব্যারিস্টারি করার জন্যে ইংল্যান্ডের দিকে রওনা দেন এবং তিনি যখন ব্যারিস্টারি কমপ্লিট করে বাড়ি ফিরেছেন তখন কিন্তু তার মা কিন্তু মারা গিয়েছিলেন। সেই খবরটা তিনি কিন্তু জানতেন না। এরপরে যখন দেশে ফিরে যখন জানতে পারলেন যে তার মা আর নেই, মারা গিয়েছে, তিনি তখন প্রচণ্ড হতাশ হয়েছিলেন। তো বন্ধু, আজকের গল্পটি এইখানেই সমাপ্ত করলাম। এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।